সো গাইজ, বেসিক্যালি দেখতেই পাচ্ছ মাছ ধরা হচ্ছে, এটা নতুন সিস্টেম। মাটির হাঁড়ি পাতা হয়েছিল। দেখো মাছগুলো কেমন লাটা মাছ লাফাচ্ছে দেখো।
ছোটো ছোটো তো শালা একসঙ্গে দুটো পেয়ে ওই না পাই ছেড়ে দিয়ে যাবে, ওই একটা বলা
দেখো কত বড় বড় মাছ, দেখো কত সুন্দর লাফাচ্ছে দেখো।
বাচ্চা বাচ্চা, বড় মাছ আননি বলো।
বড় মাছ আর দিন মানে উঠবে না, দিন মানে বড় পড়বে না, বড় পড়বে তো।
সকালে সকালে হয়নি না?
হ্যাঁ, কেজি তিনেক হয়েছে।
হলো সকালে। কোন বাড়ি বাড়ি ফেলেছ?
সব বাড়ি।
তাহলে এগুলো বাড়ি যাবে নি, থাক।
না, মুরগা ব্যাগে বই ফেললে যাবে, কপি যাও না, বই ফেললে যাবে একবারে, বুঝলে?
ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে গাইস, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবে।
ঠিক আছে, চলো দেখো মাছ দেখো।
সাইডের সিস্টেমটা এটা হচ্ছে আঁটল পাতা হয়েছে, আর ওই সাইডেই হচ্ছে মাটির হাঁড়ি পাতা হয়েছিল।
দেখি দুটো
দরজা সিস্টেম, ওই মালটা বের করে দাও নি ওইটা।
বের করা যায়নি,
আরে বাবা, ওইটা বের করে দাও।
বার করে না, এইটাতে কাটবে না, বের করতে আসতে পার কাটে না। দাও দাও দাও, মাথা ধরো, মাথা ধরো,
একটা মাছ পুরো মানে আটকে গিয়েছে, বার করা যাচ্ছে না, মাছটা মারা গিয়েছে। লাটা মাছ, বড় লাটা মাছ।
কাটে ভাঙি
মাছ বার করা হয়ে গেছে, আমি তোমাদেরকে একটু দেখাবো।
না, সাহস খালি বুঝে যায়।
এই যে হচ্ছে, এটা হচ্ছে খাল, আর এটা হচ্ছে বাতা দেওয়া হয়েছে, আর বাতার সাইডে এই সাইডে মাটির হাঁড়ি পাতা হয়েছে। কত রকম মানে কত সুন্দরভাবে সিস্টেম, মানে এই কাকাই বানিয়েছে এই নতুন সিস্টেম। এই যেটা হচ্ছে ছোট খাল, এই খালটা পুরো বর্তির বিলে চলে গিয়েছে। আর এই সাইডটা এটা হচ্ছে মাঠ,
ওই কোনটা ফাঁকা আছে।
খুঁজি।
আর এই সাইডে আটল পাতা হচ্ছে।
কত সুন্দর হাওয়া হচ্ছে দেখো গাইস।
আর কলা গাছ দাও তো।
কাকা, এটা পুরো রেডি হয়ে গেছে?
রেডি।
গাইস, এই যে খালের ওপর দিয়ে ব্রিজ করা হয়েছে, দেখো নাল ফুল, দেখো কত সুন্দর ফুল ফুটেছে দেখো। আর এটা হচ্ছে জলকার। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তোমাদেরকে মাছ ধরার পদ্ধতি গ্রাম অঞ্চলের সেই সিস্টেমটা আজকে তুলে ধরলাম। গাইস, কত রিস্ক নিয়ে ভিডিও করছি, দুই সাইডে জঙ্গল, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, আর পানা হাঁপিয়ে গেলাম ভিডিও করতে করতে।
এখানে এই যে ঢালবো আর তারপরে মুখ তুলবি না, মুখ উঠিবি তো।
এই যে আপা করা হয়েছে, এর মধ্যে মাছগুলো সব মানে জাবিয়ে রাখা হচ্ছে, কালকে আড়তে নিয়ে যাওয়া হবে। দেখো গাইস, মাছগুলো ছাড়া হচ্ছে, কত সুন্দর দেখো জলে ভাসছে দেখো। গাইস, আর একটা মনের গোড়ায় চলে আসলাম, মাছ বার করা হচ্ছে। এইটার মধ্যে মাছটা একটু বেশি, লাটা মাছ সব।
না দেখো,
ও গলে সে।
এই না না দুদিন তিন দিন দিকে দিকে জল মার দে, ভরে দে চলে যায়, একদিন শুধু জল দেবে চলে। চলো।
এই সাইডে আঁটল পাতা হয়েছে, দেখো কতগুলো মাছ দেখো গাইস, দেখো কিলবিল কিলবিল করছে।
দাঁড়াও দাঁড়াও। গাইস, আবার পুরো এগুলো হচ্ছে পুঁটি মাছ, এগুলো মানে আপা করা হয়েছে, তার মধ্যে মাছগুলো জাবিয়ে রাখা হচ্ছে। কালকে আড়তে নিয়ে যাওয়া হবে। অবশ্যই আড়তে কালকে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো আমাদের আড়তটা কেমন আর মাছের রেটটাও কেমন চলছে, সেটাও ভিডিও করে দেখিয়ে দেবো। দেখো একটা মাছ, দেখো কতগুলো মাছ দেখো গাইস।
ওই এক শালাদা।
এই একটা ব্রিজ, কাঠের ব্রিজ, কত রিস্ক নিয়ে যাচ্ছি তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলে। অবশ্যই একটা ভিডিও যেন। আর এই যে খাল, আর এই খালের সাইডে বাতা দেওয়া হয়েছে। কত সুন্দর নাল ফুল দেখো গাইস। গ্রাম বাংলার যে সৌন্দর্য একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা যে মাছ ধরার সিস্টেমটাও আমি আজকে তোমাদেরকে তুলে ধরছি। দেখো কত পরিশ্রম করতে হয় দেখো গাইস, তারপরে মাছ হয়। হ্যাঁ, বাজারে গিয়ে মাছ কিনে নিলাম, কিন্তু যারা কষ্ট করে জলে ঠান্ডায় নেমে মাছ ধরে, আরে আমি হাঁপিয়ে গেলাম। দেখো কত সুন্দর সিস্টেম দেখো। এই যে বাতা দেওয়া হয়েছে, এটা হচ্ছে জমি, আর জমির সাইডে, আর এই সাইডটা হচ্ছে খাল।
হ্যাঁ।
দড়িকে খেয়ে যাইবো সাইকেলে, খেয়ে যাইব করে।
না না।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি গাইস। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর এই যে এটা হচ্ছে রাস্তা।